কোকিলের কণ্ঠ সুন্দর হলেও বাচ্চা ফুটানোর ক্ষমতা নাই, ঠিক তেমনই ভাবে কিছু মেয়ের চেহারা সুন্দর হলেও চরিত্র ধরে রাখার ক্ষমতা নাই। ওকে ফাইন, এখন থেকে পরবর্তী 2 থেকে 3 মিনিট আপনারা যারা আমার এই কথাগুলো শুনবেন, আমার এই কথাগুলো শুনে হয়তোবা কোনো আপু বা কোনো ভাইয়াদের গায়ে গিয়ে লাগবে, সো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চাইলে আমাকে ব্লক মেরে দিয়ে নিজ দায়িত্বে চলে যেতে পারেন। ওকে ফাইন, এখন আসা যাক মেইন পয়েন্টে। আতিফ আসলামের একটা কনসার্টের ভিডিও দেখলাম, সে মূলত বিনোদনের নামে অশ্লীলতা ছড়াচ্ছে, আর এই অশ্লীলতা মুসলিম সমাজের পরিচয় হতে পারে না। আরে ভাই, একদিনই তো কোনো ব্যাপারই না, কয়দিন পর তওবা করে নামাজ পড়ে মাপ চেয়ে নিব আল্লাহর কাছে। এমন করে কত ভাই বোন ইমানহারা হয়ে যাচ্ছে তা বলার মতো না। চাল চলন, আচরণ, ব্যবহার, চলাফেরা সবকিছু শেখার প্রথম এবং একমাত্র স্কুল হচ্ছে পরিবার। একটা বাচ্চার চলাফেরা, আচার, ব্যবহার সম্পূর্ণ নির্ভর করে তার বাবা মার দেওয়া শিক্ষার উপরে। নিশ্চয়ই তারা দাজ্জালের অনুসারী, এটা তো হাদিসেই আছে যে দাজ্জালের সব থেকে বড় অনুসারী হবে এক ধরনের মেয়ে যারা নাকি কাপড় পরেও লগ্ন থাকবে। যতদূর দেখলাম আমেরিকান স্টাইলে সবগুলো মেয়ে পোশাক পরিধান করেছে। বাংলাদেশের মেয়েরা এখন বাংলাদেশের কালচারটাকেই ভুলে গেছে ভাই। একটা মুসলিম প্রধান দেশে এগুলো হচ্ছে, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। টোটালি আমরা একটা নির্লজ্জ জাতি, নিজেদের বোন বউ আমরা নিজেরাই কন্ট্রোল করতে পারি না। এই নির্লজ্জ বেহায়া মেয়েগুলো নিজেদের স্বাধীনতার কথা বলে যা শুরু করেছে তা মুসলিম জাতির জন্য কলঙ্ক। সবচাইতে বড় কলঙ্ক হচ্ছে যারা এই কনসার্টের আয়োজন করেছে। ধিক্কার জানাই এইসব মানুষদেরকে, মুসলমান জাতিটাকে ধ্বংস করে দিচ্ছে তারা এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে, মেয়েদেরকে এইভাবে রাস্তার কুকুরের মতো বের করে দেওয়ার সুযোগ করে দিয়ে। বাংলাদেশে আছি বলে এখন আর মনে হয় না, এইসব দেখে এখন মনে হয় আমরা ইউরোপে আছি ভাই। আর ইউরোপে থাকা মানে উন্নত দেশে আছি আমি ওইটা মিন করি নাই। ইউরোপে থাকা মানে বুঝাইছি ওইখানে যে নোংরা পোশাক আশাক আচার আচরণ চলে, ঠিক তেমনই এখনো বাংলাদেশের মেয়েদের ঠিক দিন দিন এই সেম অবস্থা হয়ে যাচ্ছে। এই ধরনের মেয়েগুলোকে বেয়াদব, বেডি এবং বেহায়া বলা ছাড়া আর কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। ওই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জমানায় একদল নারী থাকবে যাদের কিনা ঘরে বন্দি করে রাখা যাবে না, তারা বাবা ও ভাইকেও মানবে না, তারা পোশাক পরেও উলঙ্গ থাকবে, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় এই জমানার কথাই বলেছিল ভাই। কিছু কিছু নারী নিজেদের মর্যাদা হারায় নিজেদেরই কারণে, আবার ওইসব বেপরদা অসভ্য মুসলিম নারীদের কারণে ভালো ভদ্রঘরের নারীরাও দোষী সাব্যস্ত হয়। নারী তোমরা নিজেদের দাম নিজেরাই নষ্ট করলে, এইসব গায়কদের পিছে না ছুটে ঘরে বসে হযরত ফাতেমা, রাবেয়া বসরি রহায়ের জীবন পড়লে দুনিয়া ও আখেরাতে শান্তি পাবে। বাংলাদেশের 95% মুসলমান ঠিকই আছে, এদের মধ্যে 50% শুধু নামেই মুসলমান, বাস্তবে ওদের ইমান নাই? কোন মা দিল তার মেয়েকে ছেড়ে, কোন ভাই দিল তার বোনকে ছেড়ে, কোন বাবা দিল তার মেয়েকে ছেড়ে? বাস্তবতা বলতে এরাও তো মুসলিম ঘরের সন্তান, এরা হলো নামদায়ী মুসলিম। সময় কত দ্রুত ফুরিয়ে যায়। 10 বছর আগে যেগুলো অকল্পনীয় ছিল আজ সেগুলো প্রকাশ্যে ছড়িয়ে পড়েছে। জিনা, ব্যভিচার, বেহায়াপনা উন্মুক্ত, জেনে না বুঝে কত পাপ আর দুনিয়ার রং তামাশা যে কখন নিমজ্জিত হয়ে পড়েছে তারা টেরই পায়নি। এই দুনিয়ার সময়কাল হয়তো বেশি দিন বাকি নেই, আল্লাহ সবকিছু পরিকল্পনা করে রেখেছে এবং সেই মোতাবেকেই আমরা এগিয়ে যাচ্ছি। দাজ্জালের ফিতনা থেকে কি আমরা বেঁচে ফিরতে পারবো? একই অবস্থা আমার বোনদের, এরা এমন অশালীন অঙ্গভঙ্গি আর অশ্লীলতা করে বেড়াচ্ছে প্রকাশ্যে। আল্লাহর গজবের জন্যই কি আমাদের এত তাড়াহুড়া আর অপেক্ষা? আল্লাহ চাইলেই তো একটা জাতিকে সম্পূর্ণভাবে মাটির সাথে ধূলিসাৎ করে দিতে পারে। ইসলামের ইতিহাস কি আমরা এত সহজেই ভুলে যাই? পরকাল আর চিরস্থায়ী আখিরাত আমাদের কাছে কিছুই মনে হচ্ছে না। দিন শেষে আমি আকাশ বলবো, মহান আল্লাহ তাআলা আমাদের এই বোনদেরকে হেদায়েত দান করুক এবং আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমিন।